আসসালামু আলাইকুম ও নমস্কার। আমরা এসেছিলাম সেই মাসিয়ায় একটা শুট করতে। তো যাই হোক, আসার পথে রামচন্দ্রপুর গ্রাম পেলাম, এই আর কি মার্কেট পেলাম, একটা বাজার। এই বাজারটা ছেড়ে চলে যেতে খুব মায়া লাগছে। একটা দেখছি ছোটখাটো একটা ভিডিও বানিয়ে নেই। তা আসুন বাজারটা আমরা একটু দেখবো, রামচন্দ্রপুর বাজারটা আমরা আজকে একটু দেখবো। আসেন, কেমন সবজির দাম কিংবা কেমন মার্কেটটা একটু খুঁজলে বেশ আমার তো মনে হয় ভালো লাগবে। এটা হচ্ছে ফলের মার্কেট, রামচন্দ্রপুর বাজার। ছোটখাটোর মধ্যে কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে, বেশ ছোটখাটো বাজার। একটা ছোটখাটো বলাটা আমার মনে হয় ভুল হবে, এটা বড়ই বাজার। যাই হোক, আমরা এবার সবজি মার্কেটটা ঢুকবো। এখানে সবজির দামটা কেমন অবশ্যই আমরা একটু জানবো। সবজি মার্কেটটা কিন্তু খুব সুন্দর, কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। আর রামচন্দ্রপুর এলাকা থেকে যারা দেখবা তারা অবশ্যই একটু আমাদের জানাবে যে হ্যাঁ আমরা রামচন্দ্রপুর দেখছি। এই সাইডটা মাছ বাজার আছে। রামচন্দ্রপুর বাজারটা কিন্তু খুব সুন্দর। এখানকার সবজিগুলো অ্যাকচুয়ালি সবই টাটকা আমার তো মনে হয়, কেন আশপাশে ব্যাপক আকারে সবজি চাষ হয় শুনেছি, যেটা অ্যাকচুয়ালি আমাদের দেখা নেই। তা আপনাদের কেমন লেগেছে অবশ্যই রামচন্দ্রপুরের বাজারটা অবশ্যই কমেন্টে বলবেন। বেগুনগুলো কত দাদা? বেগুনগুলো কিন্তু খুব সুন্দর, মাকড়া বেগুন। কত বললেন দাদা কিলো? ষাট টাকা কিলো।